Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি রেসিপি। তো আজকে আমি ছোট মাছ রান্না করব আলু এবং পেঁয়াজ আজ আধা আধি দিয়ে, মানে অর্ধেক আলু আর অর্ধেক পেঁয়াজ। তো এই তো আমি আলু পেঁয়াজগুলোকে কেটে কড়াইতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি লবণ, কাঁচামরিচ, ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর ছোটো মাছ চচ্চড়ি করলে আমি সবসময় একটু বাটা মশলা থাকলে দিয়ে দিই, তাহলে কি মাছের চচ্চড়িটা কিন্তু ভালো আসে। তো আমি তো একটু জিরা, আদা, রসুন বাটা ফ্রিজে ছিল, একটু দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব তেল। তেলটা দিয়ে এগুলোকে ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নেব। একটু সময় নিয়ে মাখাবো। মাখাতে মাখাতে মনে হবে যে অর্ধেক রান্নাটা মাখাতে মাখাতে হয়ে এসেছে। তো ছোট মাছ হাতে ভাবে মাখিয়ে রান্না করলেই বেশি টেস্ট হয়, খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওটি তোমরা যারা দেখছো অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর ভিডিওটি যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি মাছগুলোকে একটু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো এর ভিতরে দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। এই তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন চারদিকটা একটু গুছিয়ে দিয়ে আমি একটু সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব, কারণ পানিটা বেশি লাগবে না। পেঁয়াজ থেকে একটু পানি বের হয় আর এই আলুটাও সিদ্ধ হতে তেমন সময় নেয় না, তাই একটুখানি পানি দিয়েছি। পানি দিয়ে এটাকে আমি ঢেকে গ্যাসটা অন করে দিব।
আর উপর দিয়ে একটু ধনে পাতা দিলে ভালো হয়, কিন্তু ধনে পাতাটা আজকে আমার বাসায় আনা নেই, তা ধনে পাতা ছাড়াই আজকে আমি ছোট মাছ রান্না করে নিচ্ছি। আর এই তো আমার ছোট মাছ চচ্চড়িটা হয়ে গিয়েছে। আমি মাঝে একবার নাড়িয়ে দিয়েছিলাম। আর এমন ছোট মাছ চচ্চড়ি থাকলে পেট ভরে ভাত খেয়ে নেওয়া যায়। আর এই তো আমি এদিকে আমি অন্য চুলায় ছোলা বসিয়ে দিয়েছি। ছোলাগুলো আমার ভুনা হয়ে গিয়েছে। আর ছোট মাছ নামিয়ে এই তো আমি সে চুলাতে আবার এদিকে শোল মাছ ভুনা করতে বসিয়ে দিয়েছি। শোল মাছটাও ভুনা করে নিয়েছি। শোল মাছটা একটু বড় সাইজের ছিল, আর এটি কষিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এই তো শোল মাছটা আমার রান্না হয়ে গিয়েছে। আর এদিকে আমি মাটির নিচের আলু আর হচ্ছে কয়েকটা সজনে ডাঁটা, মানে একদম জালি কচি সজনে ডাঁটা মাটির নিচের আলু দিয়ে রান্না করে নিয়েছি। সঙ্গে তেলাপোয়া মাছ আছে, মাছটা ভেজেও কয়েক টুকরো মাছের ভিতরে আমি দিয়ে দিয়েছি। তো আর এদিকে আমি ইফতারি ভেজে নিয়েছি, আলুর চপ, পেঁয়াজু করে নিয়েছি। তো মোটামুটি আজকের রান্নার আয়োজন আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই তো কিছু সমোসা ফ্রোজেন করা ছিল, সেটা আমি বের করে নিয়েছি। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।